Guys good morning. এখন ঘুম থেকে উঠেই সবার আগে লাঠা মাছ বা কই মাছ মানে এখান দিয়েই যাচ্ছিল দিতে, মানে বিক্রি করতে করতে যাচ্ছিল। তো কাকা দেখে কিনে নিল।
ওটা আছে, এই যে দেখে নাও।
ঠেকাতে পারবেন না কিন্তু,
লাফাবে লাফাবে লাফাবে।
না হবে না, কানে হাঁটবে।
এইরকম এরকম, ঠিক আছে, ঠিক আছে, দুশো কুড়ি টাকা।
হুম, কত দাম? এক কেজি।
হচ্ছে কষ্ট হচ্ছে মেন, যদি সারা কষ্ট পড়ে গেল।
হ্যাঁ। আর এই জায়গাটা হলো আমার রাতে ঘুমানোর জায়গা। এই জায়গাটা আমি রাত্রেবেলা ঘুমাই। তো কতটুকু ছোট একটু জায়গা, একা মানুষ, কোনো অসুবিধা হয় না। তো আমি ঘুম থেকেই ভাবলাম উঠে যে আগে স্নানটা করে নিই, স্নান করে ফ্রেশ হয়ে তারপর অন্য কাজ করব। যেহেতু সকালবেলা উঠে স্নান করলে খুব ভালো লাগে দিনটা, তাই না বলো? খোলো প্যাকেটটা খোলো। এ তো বিলের মাছ, যা লাগবে না খেতে।
হ্যাঁ,
মেলায় বেচে কেনা যা হোক, খাওয়া দাওয়া একদম রাজার হাল একদম।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার ব্যাপার।
দেশি মাছ, এই সেই প্রোটিন হবে। করে এখন জয়া বিস্কুট দিয়ে চা। আসলে চা একবার হয়ে গেছিলো, আমি তখন স্নান করতে গেছিলাম, তাই চাটা আরেকবার গরম করে আমাকে দেবে। তো মেলায় থাকলে কি হবে, আমরা কিন্তু খুব মজাতেই থাকি, আনন্দেই থাকি। শুধু এই মেলায় বলে কথা, কিন্তু সব মেলায় এরকম আনন্দ হয়। সব মেলায় সাথী না থাকলে সেই আনন্দটা হয় না। যেই মেলাতে অনেক সাথী লোকজন থাকে সেই মেলা অতটা মন খারাপ হয় না। এই যে কাকা, তুমি চুপি চুপি বলছো কেন? তুমি ডাইরেক্ট বলো, লজ্জার কিছু নেই।
আমি থাকলে সেই বেলায় সব থেকে আনন্দটা বেশি হয়, মানে আমি হচ্ছে মানে আনন্দদায়ক লোক।
আনন্দটা বেশি বেশি হয়, আনন্দদায়ক লোক। হ্যাঁ, তো আজকে না দারুণ মজা লাগছে আজকে ভিডিও করতে। আজকে পুরো ভিডিও করবো, পুরো সমস্ত কিছু ভিডিও করবো আজকে। তো চা কমপ্লিট হয়ে গেছে, এই যে চা, নিচে চা রাখো। তো আমি এতটা চা খেতে ভালোবাসি না, কিন্তু মাঝে মধ্যে খুব ভালোই লাগে। মানে এখন যখন চাটা খাবো না, এখন ভালো লাগবে, কারণ সকালবেলা স্নান করলাম তো, খালি মুখে ভালো লাগে না। আহ
আমি সেখানে একা শোবো না, আর না তো কাকার ওখানে শোবো কেন?
আগে কথাটা শুনবা,
আমি এই জায়গাটা আমার নিজের বিছানা আছে, আমি এখানে নিয়ে যাবো না এখান থেকে, আমি এখানে শোবো না, আমি এখানে শোবো না, আমি এই জায়গাটায় শোবো।
আলাদা শুভ, আলাদা শুভ
আমার সব আছে, আমার কাকা বালিশ আমার সব আছে। এই বাতলাতে পাঠিয়ে দিচ্ছি, এই দোকানে আমার সব পড়ে রয়েছে।
জানি তো।
হ্যাঁ, আমি বাতলাতে পারি, আমি এখানে শোবো এই জায়গাটায়।
আচ্ছা তাই
ও বুড়োর ওখানে শোবো কাটি না দেয় তাই আমি চল্লিশটা বছর বাড়ি গাড়ি করতে পারতাম না।
তুমি হরির নাম যতই করো,
তুই চুপ করো, তুমি খালি ওই
তুমি বাড়া ভাড়া করেছো,
হ্যাঁ শোনো,
বিস্কুট পাঠিয়ে খাও।
উনি বাড়া জায়গা জমি করে বাড়ি করেছে,
হরির নাম যতই করো
হ্যাঁ, বাড়ি করিয়ে
কি
হরি
হাতিয়ে বেড়া বসে
বলছো তুমি?
তাড়া দেবে না।
আছি, আর ওরা চার লাখ টাকা সোনার গয়না গাইতে বসে আছি।
ওই হরির নাম কোন জায়গায় যখন মা মরবা তখন হবে ধরো হরি হরি বল।
তুই কি বলছো বা? এ আমার ওই হ্যাঁ, হরি কেরা,
আগে আগে হরির নাম হয় না,
আচ্ছা দেখো তোমার আগের সঙ্গে
তুমি হর কেরা, হর তুমি বউটা বাড়িতে এসে হরি হরি করছো তুমি এখানে।
আগে আগে হরির নাম হয় না। ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ হরে রাম হরে হরে
হ্যাঁ, ওরও আমি বাড়ি ঘর করে দিতে পারতাম, এখন আমার চার লাখ টাকা ব্যাংকে আছে। হ্যাঁ, কি বলছি, বুড়ো
শোনো,
চার লাখ টাকা,
মরি গিয়ে দুশো মানুষকে তো ও চোখ বুজিয়ে খাচ্ছে কা।
মাত্র চার লাখ টাকা বোঝাচ্ছে।
চার লাখ কাকা চিন্তা কর।
কোটি টাকার মালিক সে মানে ঘর বাড়ি ছেড়ে পালালো।
তোমার বেলা কয় টাকা আছে?
কোটি টাকার মালিক হ্যাঁ, সে এবার কোটি টাকার মালিক, তাই মা ওই বড় হরি হয়ে চলে গেল।
ওরা এখনো সোনার গয়না যা গায়ে দেয়, চার লাখ টাকা সোনার গয়না গায়ে দেয়। ওরা কি বলছিস?
সে বললো হরি হোক।
বলো হরি তো কি হয়? আরে বলো হরি কি হয়?
ক্ষীরোদ দেবনাথ।
তারপরে আমি দোকানটা সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর দোকানটা খুলে রাখবো, যদি সকালবেলা কিছু। আর সকাল সকাল দোকান খোলার একটাই উদ্দেশ্য, এখানে মোটামুটি সকাল থেকেই লোকজন টুকটাক আসে, টুকটাক ওই দশটার থেকে লোকজন টুকটাক ঢুকে পড়ে। তো দোকানটা খোলা রাখলে যদি কিছু বেচাকেনা হয়, খাওয়ার পয়সাটা যদি উঠে যায়, এর জন্যই আমি সকালবেলা দোকানটা খুলে রেখে তারপর কাজ করি। টান দিচ্ছে? টান দিচ্ছে না বিড়ি? টমি টমি। তো এখন আমরা কোথায় যাচ্ছি কাকা?
একটু বাজারে যাচ্ছি, দেখি
বাজারে। কি কি ভালো লাগবে কই মাছের সাথে?
একটু টমেটো আনতে হবে, ঠিক আছে, একটু কাঁচকলা।
হুম, আর টমেটো কাঁচকলা এসব আনতে হবে। একটা বিশেষ আকর্ষণ হচ্ছে খই। এই খই, এই খইগুলোকে বলা হয় মাইলোর খই। মাইলো, মাইলো, মাইলোর খই। মানে খই, এখানে লাইন দিয়ে খইয়ের দোকান। আর সামনেই পড়বে হচ্ছে মন্দির। না কথা বলা যাবে না এখন, কাটো। এ অনেকদিন পরে দেখলাম এইভাবে দাড়ি কাটা। এই মন্দিরের দূরত্ব হচ্ছে মাত্র তিন চার মিনিট। এটা হচ্ছে মন্দির। এই ভিতরে যে শিবলিঙ্গটা আছে এটা অনেক বড়। কাকা এটা এই মানে আমাদের এশিয়ার কত নম্বর? হাই মানে দ্বিতীয় না কি জানো না, দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়। আর এই পাশেরটা হচ্ছে রাজরাজেশ্বর মন্দির। আর এইটা এর মধ্যেই আছে শিব ঠাকুর। কি চিন্তা করছো এত?
হ্যাঁ, কাঠ ছাড়া ভালো মাল না।
চিন্তা ভাবনা করবো না, তুলে নেবা যেটা তোমার লাগবে।
যাবো ওইখানে যাবো, দুটো ট্রেনে।
সকালবেলা একটা কাকা আছে যে দোকানে দোকানে দই দিয়ে যায়। আর এই যে কাপটা দিল, এই কাপটার দাম মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা এই কাপটার দাম। আর দই খেতে মোটামুটি একদম খারাপ নয়, মোটামুটি খুবই ভালো খেতে। তো আমি এক কাপ নিয়ে নিলাম। সকালবেলা খালি পেটে দই খেলে দারুণ থাকে পেটটা। আমি রোজ সকালে একটা, এই কাকা আসে রোজ সকালে, আমি কাকার কাছ থেকে একটা করে দই নিয়ে রাখি। এখন না খাই, কিছুক্ষণ পরে হলেও খাই, কিন্তু দইটা সত্যিই খুব ভালো লাগে। দইটা খেয়ে তারপরে টিফিন রান্না হবে, দেখি আজকে কি টিফিন রান্না হয়। মানে টিফিন অনেক সময় এখানেও রান্না করা হয়, অনেক সময় কিনে এনেও খাই। তো আজকে বলছিল যে ভাত আছে, সেই ভাতটা ভেজে, মানে যে ঠান্ডা ভাতটাকে যে হলুদ লবণ দিয়ে ভেজে রান্না করে সেইভাবে করা হবে। তো তার জন্য ব্যবস্থা করা হচ্ছে ওদিকে। ছাড়া কেন, মাছ যদি তুই কেটে রাখিস, যদি কড়াইতে দিস তাও লাভ হবে। কাকা সাবধানে বটি।
লবণ নিয়ে আসো।
আজকে হচ্ছে রবিবার, কালকে সবাই জল ঢালবে, তার জন্য ওরা অনেক দূর থেকে একদিন আগেই পৌঁছে গেছে। আজকে দিনটা রেস্ট নেবে, নিয়ে সোমবার দিন জল ঢালবে। আসছে এরা হচ্ছে একজন অল্টারনেট করে ওই বাঘগুলো নিয়ে আসে। একার জন্য একার পক্ষে সম্ভব না অত দূরের থেকে বাঘ নিয়ে আসে, এরা অনেক দূর থেকে আসছে। এই আর কি না সিরিয়াস বলো না, এটা কি হবে?
ঝাড়ুন হবে, ঝাড়ুন।
বাহ, এগুলো দিয়ে ঝাড়ুন করে না? সত্যি তোমার কাজ আছে বটে। এই সারাদিন কোনো কাজ নেই, একটা ঝাড়ুন বানিয়ে ফেললাম চট দিয়ে, তাই তো মাল ফাল ঝাড়া যাবে। বাহ, ভালো করে ধুতে হয়, নাহলে একটা আষ্টে গন্ধ থাকে। প্রথমে লবণ দিয়ে অল্প করে ধোয়া হয়েছে, এবার লবণ দেওয়া আছে ওটার মধ্যে, লবণ দিয়ে ভালো করে ধোয়া হচ্ছে।
ধুয়ে নি, এখন অনেকক্ষণ ধুতে হবে মাছ। মাছ ধোয়ার উপরেই ভালো, তাই না বলো?
সুন্দর করে সাত আট বার করে ধোয়া হয়েছে, সাত থেকে আট বার ধোয়া হয়েছে। এইবার দেখে মনে হচ্ছে একদম ধবধবা সাদা। এবার রান্না করা হবে। আলু পেঁয়াজের উপরে ভাত দেওয়া হয়ে গেছে, কালকে যে ভাতটা ছিল এখন লবণ এই হলুদ লবণ হলুদ দেওয়া হচ্ছে। এবার এটাকে ভালো করে মিক্সিং করে দিলেই রেডি ভাত ভাজা হয়ে গেছে। তো এখন ভাত ভাজা বাড়া হচ্ছে থালাতে। ও গরম গরম ভাত ভাজা, অনেকদিন পরে ওই ভাত ভাজা খাবো, দেখি কেমন লাগে।
দাও, খিদে পেয়েছে জোর।
তরকারি খাবা?
দাও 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 দাও, যা দিব দাও।
সব খাবো, সব মেখে দিয়ে সব খাবো।
খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলবো, এটা হচ্ছে হেলদি, শরীরের পক্ষে কোনো খারাপ অ্যাকশন হবে না, রিয়াকশন হবে না, খুবই হেলদি খাবার।
ও কাকা দাও তো,
হলুদ এমনি কাঁচা হলুদ খাওয়া অনেক ভালো, কিন্তু এটা আরও ভালো,
মোচা নেই। আরে এই সব একসাথে করে দিই না।
একসাথে করে গেছো? তুমি কি কড়াই খাবা?
আর না না, কড়াই এটা করবো কেন?
তো কি খাবা আবার?
দারুণ লাগছে।
কড়াই খেয়ে
আমি থালাতে খাবো।
কড়াই খেয়ে কড়াই একটু মাছ ভেজে কাজ আবার কড়াইতে
না না, কড়াইটা এটা করবো কেন?
হুম,
আবার কে মাছ
ও ভালো লাগে না কাকা, কেমন লাগছে? আমার কাকিও বাচ্চা এদিকে খাবে। তো সত্যি অল্প একটুখানি পেয়েছি ভাগে, কম কমই হয়েছিল, কিন্তু একদম পেট ভরে গেল পুরো। সকালে একদম যা হেলদি একটা ব্রেকফাস্ট হলো না, দারুণ। এই দেখো থালা আমার পরিষ্কার একদম চেটে পুটে, দারুণ লাগলো খেতে।
আমার কাছে তো
বয়স্ক লোকদের অ- অসম্মান করতে নেই।
দে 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 তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি
হ্যাঁ,
মানুষের ছোট, তোমার বাবা আমার খুব কাছের লোক, জানো তো।
হয়ে সিম্পল।
কি হদল পেঁপেটা এটা দুভাগ করে দেখা এদিকে। দারুণ, পুরো ভালো।
বিটি কম। হ্যাঁ, গোপাল দাও।
দিলাম জিরে, শুকনো লঙ্কা ভেঙে সোমবার, তারপর আলুটা ভাজছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা কষানোর পরে টমেটোটা দেবো, একটু আদা বাটা দেবো, দিয়ে এটা তরকারি হয়ে যাবে।
হুম হুম, বাহ,
আদা বাটা টমেটো দিলাম, এখন একটু ভাজা ভাজা করবো সেটা অল্প করে। তারপরে দিচ্ছি হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, যে যেমন খাবে মাপ মতন দিতে হয়। তারপরে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, এটা হচ্ছে ধনের গুঁড়ো।
ভালো একটা ঝাঁঝ বেরিয়েছে। এবার একটু হলুদ,
হবে
এবার একটু ভালো করে নাড়াতে।
এসে তো চলে যাবে। জল দিয়ে দিতে হবে অল্প করে,
হুম, হেভি ঝাঁঝ বেরিয়েছে।
একটু নাড়তে হবে।
আরেকবার ফোন করে তো।
খাবো না।
হয়ে গেছে, প্রায় হয়ে আসছে। এখন মাছ ভাজাগুলো দিয়ে দেবো আস্তে আস্তে,
ওদের অনুষ্ঠানে মুরগি মাংস খেলাম, ওরা মুরগি মানে কারখানায় বিনা পয়সায় একটা করে মুরগা ঢুকিয়ে দিল।
হুম, এই কথাটা বলবো।
সুন্দর করে দিয়ে লাস্টে গরম মশলা দেবো একটু, দিয়ে তরকারিটা নামিয়ে দেবো।
মুসলমানরা আবার উটের মাংস খায়।
আর সবশেষে বাড়ির থেকে নিয়ে আসা গুঁড়ো গরম মশলার গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিলাম। তো এখন আমরা এই খাবারটাকে নামিয়ে ফেলবো। তো দেখে এতটা লোভনীয় লাগছে আর কি বলবো তোমাদের, দারুণ লোভনীয় লাগছে, এত সুন্দর রান্নাটা যা হয়েছে না। তো এবার খাবার খাওয়ার পালা। আর এরপর বেড়ে দিয়েছে আমাকে, শুধু ভাত দিয়েছে, তরকারি দিচ্ছে আস্তে আস্তে। তো এখানে আরও অনেক কজন খেতে বসেছিলাম, সবাইকেই খাবার দেওয়া হচ্ছে, সবাই মিলে একসাথে খাচ্ছি। আর একসাথে খেতে বসার মজাটাই খুবই আলাদা আর রকম লাগে। তো কই মাছের পিসটাই দিয়েছে আমাকে, কই আর লাঠা দুটো ছিল, আমি কই খাই বলে আমাকে দুটো কইয়ের মাছ দিয়ে কই মাছ দিয়েছে।
সত্যি খেয়ে আমি শুধু মানে মনকে শান্তি করছি, পেটের শান্তি তো হচ্ছেই আর মনের শান্তিও হচ্ছে। এত তৃপ্তি করে খেয়েছি, মানে সত্যি আমি কোনোদিন ভুলবো না। এত সুন্দর রান্না হয়েছে আর এত সুন্দরভাবে খেলাম, সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রান্না বান্না করা হয়েছে। কাঁটাগুলো খেতে পারিনি, তাই আমি এগুলো ফেলে দেবো না, এগুলো দুটো আমার বন্ধু এসছে, তো এদের দুজনকে দিয়ে দে। খা খা, ওই যে ওখানে আছে, খা। ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, কালকে তোমাদের সাথে নিয়ে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।